হযরত দাউদ আলাইহিস সালামের কুদরতি শিকল। হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় আল্লাহ পাক ফেরেশতাগণ দ্বারা একটি বেহেশতি শিকল হযরত দাউদ আলাইহিস সালামের মসজিদের সম্মুখে ঝুলিয়ে রেখেছিলেন। ওই শিকলের রং সূর্যের মতো উজ্জ্বল ছিল, আর ওটার ভিতরে কতগুলো অলৌকিক গুণ ছিল। কোনো কারণবশত দুনিয়াতে বালা মুসিবত নাজিল হওয়ার পূর্বক্ষণে ওই শিকলে একটি অপূর্ব আওয়াজ হতো। তা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম বুঝতে পারতেন যে এটা কোনো বালা মুসিবতের পূর্ব লক্ষণ। তাছাড়া কোনো কঠিন রোগাক্রান্ত ব্যক্তি আল্লাহর নাম নিয়ে ওই শিকল স্পর্শ করা মাত্র তার রোগ আরোগ্য হয়ে যেত। কথিত আছে যে হযরত দাউদ আলাইহিস সালামের ইন্তেকালের পরও বহুদিন উক্ত শিকলটি ওই অবস্থায় ছিল। বনি ইসরায়েলগণ কোনো জটিল বিচারের মীমাংসা করতে সক্ষম হলে ওই শিকলের মাধ্যমে মীমাংসা করত। এটার নিয়ম ছিল এরকম: প্রথমে বাদীকে বলা হতো উক্ত শিকল স্পর্শ করতে। বাদী সত্যবাদী হলে শিকল স্পর্শ করতে পারত, আর বাদী সত্যবাদী না হলে তা স্পর্শ করতে পারত না। এরপর বিবাদীকে তা স্পর্শ করতে বলা হতো। যদি বিবাদী নির্দোষ প্রকাশ করার ব্যাপারে সত্যবাদী হতো তবে ওই শিকল স্পর্শ করতে সক্ষম হতো, আর বিবাদী মিথ্যাবাদী হলে ওই শিকল স্পর্শ করতে সক্ষম হতো না। এভাবে উক্ত কুদরতি শিকলের মাধ্যমে অত্যন্ত ন্যায় বিচারওয়ালা যেত। দীর্ঘদিন পরে একটি ঘটনার প্রেক্ষিতে উক্ত শিকল আল্লাহ পাক আসমানে উঠিয়ে নিলেন। ঘটনাটি হলো, একটি লোক একসময় তার মূল্যবান মণি, মাণিক্য, হীরা, জহরত প্রভৃতি অন্য একটি লোকের নিকট আমানত রাখল। কিছুদিন পর যখন আমানতকারী ওই লোকটিকে ওই শিকলের নিকট তার গচ্ছিত মূল্যবান ফেরত চাইল, লোকটি কসম করে বলল যে ইতিপূর্বে মালগুলো সে ফেরত নিয়েছে, অথচ পুনরায় সেগুলো তার নিকট ফেরত চাচ্ছে কেন, কোন উদ্দেশ্যে? আমানতকারী বলল, আপনি এরূপ মিথ্যা কথা বলছেন কেন? আমি তো আপনার নিকট হতে কখনো সে জিনিসগুলো ফেরত নেইনি। দুজনের মধ্যে বিষয়টি খুবই কলহ শুরু হলো। যার মাল সে বলছে, আচ্ছা আপনি যদি আমার মালগুলো ফিরিয়ে দিয়ে থাকেন তাহলে চলেন আমরা আল্লাহর ঝুলন্ত শিকলটির কাছে গিয়ে মীমাংসা করি। আমানত গ্রহীতা রাজি হলো না। সে বলল, আমি জীবনে কখনো মিথ্যা কথা বলিনি, চাইলেও বলতেও চাই না, তাই প্রমাণ করতে কোনো কিছুর আশ্রয় লওয়ার প্রয়োজন নেই, আমার কথাই যথেষ্ট। লোকটি এরূপ শক্ত হয়ে পড়লে আমানতদাতা বাধ্য হয়ে বিষয়টি গণ্যমান্য লোকদের নিকট পেশ করলেন। তারা আমানত গ্রহীতাকে উক্ত শিকলের নিকট যেতে কড়া নির্দেশ দিলেন। তখন অন্য উপায় হয়ে সে উক্ত শিকলের নিকট যেতে বাধ্য হল। নির্দিষ্ট তারিখে ওই বিচারটি দেখার জন্য মসজিদের সম্মুখে বহু লোক জড়ো হল। লোকটি দুটি উপস্থিত হলে বিচারকগণ প্রথমে অভিযোগকারীকেই নির্দেশ দিল যে আপনার অভিযোগ সত্য হলে আপনি শিকলটি স্পর্শ করুন। সঙ্গে সঙ্গে অভিযোগকারী শিকলের কাছে গিয়ে হাত বাড়িয়ে শিকল স্পর্শ করে আসলো। অতঃপর বিবাদীকে বলা হলো, আপনার দাবি সত্য হলে শিকল স্পর্শ করুন। বিবাদী লোকটি তখন তার হাতের লাঠিখানা বাদীর হাতে দিয়ে বলল, ভাই আপনি এই লাঠিখানা রাখুন, আমি শিকল স্পর্শ করে এসে পুনরায় লাঠিটা ফিরিয়ে নেব। বাদী লাঠিখানা হাতে নিল। অতঃপর বিবাদী শিকলের কাছে গিয়ে বলল, হে আল্লাহ, যে লোকটি তার কিছু মূল্যবান জিনিস আমার নিকট আমানত রেখেছিল আমি তার নিকট ফিরিয়ে দিয়েছি। তার ডান হাতগুলো শিকলের উপর দিয়ে বাড়িয়ে দিল। আল্লাহ পাকের হুকুমে কুদরতি শিকল বাদীর মতো বিবাদীর হাতে ধরা দিল।
বিবাদী শিকলটি স্পর্শ করে সে বাদীর নিকট হাতে লাঠিখানা নিয়ে স্থির বাড়ি চলে গেল। বিচারক ওই দর্শকগণ সকলেই ওই ঘটনায় অবাক হয়ে গেল যে বাদী বিবাদী দুজনেই শিকল স্পর্শ করতে সক্ষম হলো, কাজেই উভয় সত্যবাদী, অথচ জিনিসের কোনো খোঁজ নেই। আর এরূপ ঘটনা হতেই পারে না কি করে? একজন সত্যবাদী হলেই অন্যজন মিথ্যাবাদী হবে, আর মিথ্যাবাদী তো শিকল স্পর্শ করতে সক্ষম হয় না। অথচ উপস্থিত দুজনেই সেই কুদরতি শিকল স্পর্শ করতে সক্ষম হলো, সুতরাং তাতে আশ্চর্য হবারই কথা। এর মধ্যে কি নিগূঢ় রহস্য লুকায়িত ছিল? এ ঘটনার মধ্যে রহস্য লুকায়িত ছিল সত্য। আর তাই এই যে যে লোকটির নিকট মালগুলো আমানত রেখেছিল সেই লোকটির লাঠিখানার মধ্যে ফাঁকা ছিল। তার নিকট যে মালগুলো গচ্ছিত ছিল সে মালগুলো সবই ওই লাঠির ফাঁকার মধ্যে ভরে লাঠিখানা বাদীর হাতে দিয়ে সে গচ্ছিত মালগুলো ফিরিয়ে দিয়েছে বলে কথা বলল। তা সত্যই ছিল, আর এই সত্য কথার কারণেই সে শিকল স্পর্শ করতে সক্ষম হয়েছিল। আসলে এটা ছিল তার একটা মারাত্মক প্রতারণা। এই প্রতারণার ব্যক্তির দ্বারা উক্ত কুদরতি শিকল স্পর্শ করার ফলে পরদিন আর ওই শিকল দেখা গেল না, রাত্রে তা অদৃশ্য হয়ে গেল। সুপ্রিয় বন্ধুরা, হযরত দাউদ আলাইহিস সালামের জীবনীর প্রথম পর্ব এখানেই সমাপ্ত। দ্বিতীয় পর্ব আগামীকালকে দেওয়া হবে ইনশাআল্লাহ।